গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rakhi Biswanath চ্যানেলে সবাইকে স্বাগত। সকাল সকাল মেন দরজা খুলে দিলাম, মেন গেট খুলে দিলাম, বাবু স্কুলে যাবে। তোমরা তো দেখতেই পেলে বাবু রেডি হয়ে গেছে, আর বাবুকে নিয়ে স্কুলে ওর বাবা বেরিয়ে পড়লো। তো ওয়েদারটা খুব সুন্দর, আর দেখো ও একদম বাইকে বসে একদম রেডি স্কুলে যাওয়ার জন্য। আর আজকে গাছে ওয়েদারটা খুব সুন্দর, টাটা করলো বাবু। তো চলো, ওয়েদারটা খুব সুন্দর, গাছে অনেকগুলো ফুলও ফুটেছে, আর অনেক দিন পর ঝলমলে একটা রোদ দিয়েছে। আর রোদ দেখলে এখন মনটা সত্যিই আনন্দে ভরে যায় যে কখন জমানো জামা কাপড়, অনেক দিনের যে জামা কাপড়গুলো আমাদের থাকে, যে জামা কাপড়গুলো কখন আমরা কাচবো, আর সেই জন্য আমাদের মনটা একদম সত্যি আনন্দে ভরে যায় এই বর্ষাকালটা। বর্ষাকালে রোদের দেখা পাওয়া মানেই বিরাট একটা জিনিস, সত্যি কথা। আর অনেক দিন থেকেই ভাবছিলাম যে ডালের বড়া খাবো, তো ডালের বড়া প্রায় হয়, আজকে ভাবলাম একটু ডালের বড়া করব। তো তার জন্য আমি রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মুসুর ডালগুলো। তারপরে আমি বেটে শিলের শিলনোড়ায় বেটে তাতে একটু গোটা জিরে বেটে দিয়েছিলাম, আর একটু আদা বেটে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা দিয়ে ডালের বড়াটা আমি বসিয়ে দিয়েছি। আর হঠাৎ করে জানি না কেন পেঁপে গাছ থেকে পেঁপের যে গাছটা সেটা হঠাৎ করে কিন্তু পড়ে গেল, মানে প্রচুর পরিমাণে পেঁপে ধরেছিল গাছটাতে, যার জন্য যে ভারীটা সেটা হয়তো রাখতে পারিনি, তার জন্যে ডগাটা কিন্তু দেখো ভেঙে পড়ে গেছে। প্রচুর প্রচুর পেঁপে ধরেছিল। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছে, দেখো কত কত পেঁপে ধরেছিল। তো হঠাৎ করে জানি না, আমি বাইরেটায় দাঁড়িয়েছিলাম, হঠাৎ করেই আমিও খানিকটা কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম যে হঠাৎ করেই রোদ, বৃষ্টি নেই কিছু না, রোদ্রের মধ্যে কী করে পেঁপে গাছটা পড়ে গেছে। আর চলো দেখো মাছ নিয়ে এসেছিলো, তার থেকে কিছু মাছের ডিম বেরিয়েছিল, তো ওই ডিমগুলো আমি ভেজে নিয়েছি। আজকে ওই ডিমগুলো ভাজাই খাবো, আর সেভাবে কিছু করব না। আর মাছের ওটা ঝাল করব, আর পেঁপে দিয়ে একটু কই মাছের ঝোল করব। কারণ কি বলো তো বন্ধুরা, কই মাছের ঝোল করব। আমাদের যে বৃষ্টি হচ্ছিলো 2-3 দিন ধরে, আসে বাড়ির উঠোনে এসেছিলো কই মাছ, সেই কই মাছ কিন্তু আমি দুটো ধরেছিলাম। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু শর্ট ভিডিওতে দেওয়া আছে, আমি কই মাছগুলো ধরতে পারিনি, মা ধরেছিল কই মাছগুলো। আর তার সঙ্গে একটু সেদ্ধ ঝোল করে দেবো। কই মাছটা একটু লাউ ডাঁটা, আলু, পেঁপে, বেগুন দিয়ে একটুকু হালকা ঝোল করবো পাতলা কই মাছের। তো দেখো বেগুনগুলো ভেজে নিয়েছি, আর প্রেসারে আমি সিটি মেরে ডাঁটাটা আর পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি। এদিকে সজনে শাক, সজনে শাকের যে কত গুণ আছে তোমরা তো জানো। আর এই সময় সজনে শাকটা ভালো হয় কচি কচি, আর খেতেও দারুণ লাগে, যার জন্য আমি সজনে শাকটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর বাবুও খেতেটাকে খুব ভালোবাসে। সজনে শাকটা আগেই সেদ্ধ করে তার উপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো লঙ্কা দিয়ে এটা আমি আর রসুন দিয়ে ফোড়ন দিয়ে এটা দেখো একটুখানি হলুদ দিয়ে দিলে, দিয়ে আমি সজনে শাকটা এতে দিয়ে দেবো। আর সকালে টিফিন করা হয়নি আজকে, সেরকমভাবে টিফিন কিছু বাড়িতে বানাইনি, ঘুগনি আর পেটাই পরোটা নিয়ে চলে এসেছে। তো অনেকটাই পেটাই পরোটা নিয়ে চলে এসেছে, যার জন্য আমি কিন্তু একা তো খেতে পারবো না, তাই তোমাদের দাদাভাই আমি দুজনে মিলেই খাবো। আর বাবু তো এখন স্কুল থেকে আসেনি, তাই বাবুকে ম্যাগি করে দিয়েছিলাম সকালে একটুকু। ওকে বেশিরভাগ মুড়ি টিফিনটাই আমি দিই। আর হ্যাঁ, আজকে একটু ম্যাগি নিয়ে গেল, কারণ বাচ্চাদের মন সব দিন তো এক জিনিস খেতে ভালো লাগে না। আর দেখো, যতক্ষণ স্কুলে থাকবে ততক্ষণ ভালো, বাড়িতে এলেই দুষ্টুমি শুরু করে দিচ্ছে। তো একদম ইভিনিংয়ে তোমাদের সাথে চলে এলাম। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, সকালেই বলেছি, তাই ইভিনিংয়ে একদম মাঠের মধ্যেখানে চলে এলাম। আর এত সুন্দর হাওয়া বলছে, আর পরিবেশটা দেখো তোমরা একটু, খুব সুন্দর একটা ওয়েদার, মানে বসে থাকতে সত্যি কার না ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বাতাসও বইছে। আর চলো তো অন্ধকারও হয়ে গেছে। আর এদিকে আজকে রাত্রের মেনু, আমি গরম জল করে একটু তার মধ্যে সাদা তেল দিয়ে আটাটা মেখে দিয়েছি। আজকে হবে রুটি আর মাংস রাত্রে। তো আমি রুটিটা করে নিই, তারপরে হ্যাঁ, মাংস এখনও আনেনি তোমাদের দাদাভাই, বাজারে মাংস আনতে গেছে। তো চলো কতক্ষণ আগে আর রুটিটা আগে করে রাখি, তারপর মাংসটা। দেখো চিকেনের মশলা একদম আমি কষতে দিয়েই দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মেনু হচ্ছে চিকেন আর রুটি। তো এটাই রাত্রের মেনু। তার মধ্যেখানে রান্না করতে করতে অনেকগুলো বাসন হয়ে গেছে, তো বাসনগুলো আমি মেজে নেব। আর আস্তে আস্তে মাংসটা হোক। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আবার অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো তুলতুলে নরম রুটিও রেডি কিন্তু আমার। তো চলো এবারে খাওয়ার পালা বন্ধুরা। Tata, bye bye.